এখন আর স্যাড না, এই কথাটা সত্য না। যতদিন মানব সভ্যতা থাকবে মানুষ দুঃখ বিলাসিতা করবে। মানুষ সুখের দিনগুলোতেও কোনো না কোনোভাবে দুঃখ খুঁজতে পছন্দ করে, আমার ধারণা। স্যাড গানের একটা ব্যাপার আছে যেটা হয়তো শিল্পী সত্তার বাইরের কাজ, যেটার কারণে হয়তো সেলিব্রিটি হতে পেরেছে। এই কথা এই কারণে বলছি, ওই যে ছেলেটা ওখানে বসে আছে সাজিদ সরকার, সে যদি অন্য কোনো দেশে মিউজিক প্রডিউসার হতো তাহলে কিন্তু সে কিন্তু সেলিব্রিটি হতো। আমি ওকে কোনোভাবেই খর্ব করছি না ওর জায়গাটা, কিন্তু বাংলাদেশে ও যত ভালো গান দিয়েছে এটা আসলে আনপ্যারালাল। কিন্তু গত বিশ বছরে আমার হয়তো অসংখ্য হিট গান আছে, কিন্তু সুরকার হিসেবে এই ছেলেটা যা দিয়েছে, শুধু আমার সাথে না অনেকের সাথে, সেই পরিমাণ কিন্তু আমরা তাকে সেলিব্রিটি রেসপেক্টটা দেই না। সো আমি আজকে আপনাদের অনুরোধ করব, এত ক্যামেরা এসছেন আমার জন্য আমি জানি এবং ওনাদের জন্য, কিন্তু এখন থেকে ওনাদেরকেও একটু ফোকাস করতে হবে, ঠিক আছে? কারণ গান কিন্তু একা করা যায় না, একসময় করতাম কিন্তু এখন সবাই মিলে করি। সো আমি সব জায়গায় এটা বলার চেষ্টা করি, গুণী আর্টিস্টদেরকেও আরেকটু আপনারা প্রমোট করবেন, শুধু সেলিব্রিটিদেরই কভার করবেন না। কাটতি আমরা সবাই চাই, কিন্তু আমরা আসলে শিল্প চর্চার কথা বলতে চাই। আর চন্দন ভাইয়ের কথা কি বলবো, is a brilliant maker. আমি ভিডিওটা এখনো পুরোপুরি ঠিকমতো দেখিনি, কিন্তু আমি জানি ওনার উপর আমার আস্থা আছে, আমার আস্থা আছে এই ভিডিওটা অনেক অনেক ভালো হবে, কারণ সেট আপটা দেখে আমার খুব ভালো লেগেছিল।
এখন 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 দেখবো সবাই
সো অনেক কথা বলে ফেললাম, এখন কি করবো, গান শুনবো নাকি সিটিকে একটু কথা বলবো?
গান গান দেখবো, দেখবো একটা।
রোমান্টিক গান। আচ্ছা সাজিদ, নেক্সট টাইম আমরা রোমান্টিক গান করবো।
আচ্ছা, আমরাই করব, আমরাই করবো, এখানেই বলে যাই, নেক্সট রোমান্টিক গান করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আনোয়ার ভাইও বলেছেন নেক্সট টাইম রোমান্টিক গান, কিন্তু আসলে না। সো স্যাড গানও থাকবে, হ্যাপি গানও থাকবে। হ্যাপি গান তো দিয়েছি, গত বছরের সবচেয়ে হিট গানটা হ্যাপি গান ছিল না?